ওষুধ খাওয়ানো এবং তার বিষয়ে অনেক সময় তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সেগুলো কিন্তু যারা দেখে, ডক্টররা অনেক সময় থাকে না, কিন্তু এই নার্সিং পেশায় যারা উপস্থিত আছেন তাদের কিন্তু সেই বিষয়টা নজর রাখতে হয়। এবং এটা এমনিতে শুধু পেশাগত বললে হবে না, যতক্ষণ ধরে সেই কানেকশন না হবে যে এটা আমার দায়িত্ব, আমার একটা ফ্যামিলির কেউ যখন ভর্তি হয় হাসপাতালে, যদি একটা ড্রিপ চলে তখন কিন্তু আমরা বসে থাকি, যেহেতু I know the subject, তখন কিন্তু আমরা বসে থাকি যে না, লাস্ট বিন্দু পর্যন্ত যাতে প্রপারলি সেটা যায় এবং সেখানে সেটাকে অফ করে দেওয়া, সেটা কিন্তু অনেক সময় দেখা যায় খামতি থাকে, যাতে এয়ার না ঢুকতে পারে, ঠিক সময়ে সেটা বন্ধ করে দেওয়া, বা ওষুধ খাওয়ানো এবং তার বিষয়ে অনেক সময় তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সেগুলো কিন্তু যারা দেখে, ডক্টররা অনেক সময় থাকে না, কিন্তু এই নার্সিং পেশায় যারা উপস্থিত আছেন তাদের কিন্তু সেই বিষয়টা নজর রাখতে হয়। এবং এটা এমনিতে শুধু পেশাগত বললে হবে না, যতক্ষণ ধরে সেই কানেকশন না হবে যে এটা আমার দায়িত্ব, আমার একটা ফ্যামিলির কেউ যখন ভর্তি হয় হাসপাতালে, যদি একটা ড্রিপ চলে তখন কিন্তু আমরা বসে থাকি, যেহেতু I know the subject, তখন কিন্তু আমরা বসে থাকি যে না, লাস্ট বিন্দু পর্যন্ত যাতে প্রপারলি সেটা যায় এবং সেখানে সেটাকে অফ করে দেওয়া, সেটা কিন্তু অনেক সময় দেখা যায় খামতি থাকে, যাতে এয়ার না ঢুকতে পারে, ঠিক সময়ে সেটা বন্ধ করে দেওয়া।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।